আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জিকিরের মজলিসগুলোর মানুষের সাথে একত্রিত বসার জন্য নির্দেশ দিয়েছেন। সূরা আরাফের মধ্যে, অন্যান্য সূরার মধ্যেও এই নির্দেশনা রয়েছে। জিকিরের মজলিস মানে শুধুমাত্র নফি ইসবাত জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু আল্লাহ আল্লাহ জিকির, এইগুলোই শুধু জিকির নয়, কোরআন তেলাওয়াতও জিকির। আর ওয়াজের মাহফিলকেও হাদিসের পরিভাষায় জিকিরের মজলিস বলা হয়েছে। হেলাকাতু জিকির, জিকিরের মজলিস, জিকিরের মাহফিল বলা হয়েছে। আর এই মজলিসগুলোর গুরুত্ব ফজিলত সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। আমি এই মজলিসের একটি গুরুত্ব ফজিলত সম্পর্কে একটি হাদিস শোনাতে চাই। বুখারী শরীফের মধ্যে দীর্ঘ হাদিস, দীর্ঘ হাদিস, এই দীর্ঘ হাদিসের সারমর্মটা আমি শুধু বলছি, হাদিস বলতে গেলে অনেক সময় লাগবে, মূল কথাটা শুধু আমি বলছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা আছে, এই ফেরেশতাদের সগোল, তাদের কাজ, তাদের দায়িত্ব হলো পৃথিবীতে কোথায় কোথায় জিকিরের মজলিস হয়, এই মজলিসগুলো খুঁজে খুঁজে বের করা। বলেন সুবহানাল্লাহ। যতক্ষণ পর্যন্ত এখানে আলোচনা হয়, জিকির হয়, তাসবিহ, তাহলিল, এই আমরা বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই ধরনের জিকিরগুলো যত সময় হতে থাকে, কোরআনের আলোচনা যত সময় হতে থাকে, এই মজলিস থেকে শুরু করে প্রথম আসমান পর্যন্ত ফেরেশতারা ঘিরে রাখে। বলেন সুবহানাল্লাহ। তাদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত, বরকত নাজিল হতে থাকে। সুবহানাল্লাহ। এরপরে এই ফেরেশতারা যখন একটা জিকিরের মজলিস, এই ওয়াজের মাহফিল, ইসাল সাহাবের মাহফিল, কোরআনের মাহফিল যখন পেয়ে যায়, তখন ফেরেশতারা বলে, আসো আসো আসো, তোমরা যা খুঁজতেছো তা আমরা পেয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। তখন সকল ফেরেশতারা ওখানে এসে একবারে যত সময় মজলিস চলে তত সময় প্রথম আসমান পর্যন্ত তারা ঢেকে রাখে, ঘেরাও করে রাখে। যখন মজলিস শেষ, তখন ফেরেশতারা উঠে যায়, ঊর্ধ্ব আসমানে চলে যায়। আল্লাহ তাআলার সাথে কথোপকথন হয়। আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করেন, হে আমার ফেরেশতারা, তোমরা কি দেখে এসেছো? ফেরেশতারা জবাব দেয়, হে আল্লাহ, আমরা দেখেছি আপনার একদল বান্দা এই জমিনে বসে আপনার জিকির করে। বলেন সুবহানাল্লাহ। কি জিকির করে তারা? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই জিকির, তাসবিহ, তাহলিল, আপনার প্রশংসা, গুণকীর্তন, আপনার ফজিলাত, আপনার গুণকীর্তন, আপনার নামের জিকির তারা করে। আর কি দেখেছো? বলে, হে আল্লাহ, এই যে বান্দাগুলো আপনার বসে জিকির করে, এই বান্দাগুলো আপনার জাহান্নাম থেকে মুক্তি চায়। কি আমরা চাই না জাহান্নাম থেকে মুক্তি? কি সবাই চাই তো?
আর কি বলে? তারা জান্নাতের আশা করে। কিসের আশা করে? কি আমরা এখানে যে আসছি দুনিয়ার কোনো লোভ, অর্থ সম্পদের কোনো লোভ, কারোর কোনো ভয়ে, নাকি একমাত্র আল্লাহ তাআলার রেজামন্দি হাসিলের জন্য, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য, রেজামন্দি হাসিলের জন্য। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, হে আমার ফেরেশতারা, এই যে আমার বান্দাগুলো আমার তাসবিহ পড়ে, তারা কি আমাকে কখনো দেখেছে? বলে, হে আল্লাহ, আপনি তো গায়েবের বিষয়, আপনাকে তো দেখা সম্ভব না, দুনিয়াতে তো দেখা সম্ভব না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আবার প্রশ্ন করেন, হে আমার ফেরেশতারা, তোমরা বলো দেখি, আমার এই বান্দাগুলো যদি আমাকে দেখতো তাহলে এই বান্দাগুলো কি করত? বলে, হে আল্লাহ, আপনার এই বান্দাগুলো যদি আপনাকে দেখতো তাহলে আরো বেশি বেশি তারা সুবহানাল্লাহ বলতো, আপনার তাসবিহ পবিত্রতা বর্ণনা করত, আপনার প্রশংসা করে আলহামদুলিল্লাহ বলতো, আপনার তাওহীদের ঘোষণা দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ বলতো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আবার প্রশ্ন করবেন, হে আমার ফেরেশতারা, আমার বান্দারা যে জাহান্নাম থেকে মুক্তি চায়, আমার এই বান্দাগুলোকে কখনো জাহান্নাম দেখেছে কি? আমরা কি জাহান্নাম দেখেছি? দুনিয়ার কোন মানুষ কি জাহান্নাম দেখেছে? আল্লাহ সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবীন, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুনা কুদওয়াতুনা সাইয়্যিদুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নাম দেখিয়েছেন। কি দেখান নাই মেরাজ রাতে? আমরা কেউ দেখি নাই। তো আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে প্রশ্ন করবেন, হে আমার ফেরেশতারা, আমার এই বান্দাগুলো যে জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নামের শাস্তি থেকে বাঁচতে চায়, জাহান্নামের আযাব থেকে পানা চায়, এরা কি জাহান্নাম দেখেছে? বলছে, হে আল্লাহ, এটাও তো গায়েবের বিষয়, এটাও তো দুনিয়াতে দেখা সম্ভব নয়। আল্লাহ তাআলা পাল্টা আবার প্রশ্ন করবেন, বলো দেখি আমার এই বান্দাগুলা যদি জাহান্নাম দেখতো, জাহান্নামের শাস্তি কত কঠিন এটা যদি তারা অবলোকন করত, স্বচক্ষে দেখতে পেত, তাহলে তারা কি করত? ফেরেশতারা জবাব দেবে, হে আল্লাহ, যদি এই বান্দাগুলো সত্যিকার এই জাহান্নাম দেখতো তাহলে তারা আরো বেশি বেশি জাহান্নাম থেকে মাপ চাইতো। সুবহানাল্লাহ। আবার আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, হে আমার ফেরেশতারা, বলো দেখি আমার বান্দারা যে আমার কাছে জান্নাত চায়, এই জান্নাত কি তারা দেখেছে? বলবে, হে আল্লাহ, জান্নাত তো দেখা সম্ভব না, জান্নাতের নিয়ামত কেমন এটা কেউ কল্পনাও করতে পারে না, আর জাহান্নামের শাস্তি কত কঠিন সেটাও কেউ কল্পনা করতে পারে না।
শাস্তির শুধু নমুনা স্বরূপ রাসূল ইসলাম বলেছেন, জাহান্নামেও না, কবরের শাস্তির কথা বলেছেন যে কবরের নিরানব্বইটা সাপ থাকবে। এই সাপগুলো কত বিষাক্ত বলা হয়েছে, একটা সাপ যদি দুনিয়াতে এরকম একটা শ্বাস ফেলতো তাহলে দুনিয়াতে সবুজ কিছু থাকতো না, সব হলুদ হয়ে যেত। তাই কত বিষাক্ত কবরের সাপের একটা সাপের একটা শ্বাস যদি এত বিষাক্ত হয় তাহলে নিরানব্বইটা সাপের শাস্তি কত বিষাক্ত, দংশনগুলো কত কঠিন, আর জাহান্নামের শাস্তিটা আরো কত কঠিন। আর জান্নাতের নিয়ামতের ব্যাপারে রাসূল ইসলাম বলছেন যে জান্নাতের নিয়ামত এমন, লা আইনুন রাত ওয়ালা উযুনুন সামিয়াত, যে এমন কোন চোখ নাই যেই নিয়ামতগুলো কোনোদিন দেখেছে, আর এমন কোন কান নাই যেই কানে এই নিয়ামতের কথা শুনেছে। আল্লাহ তাআলা আবার বলবেন, হে আমার ফেরেশতারা বলো দেখি, যদি আমার এই বান্দারা জান্নাত দেখতো, জান্নাতের নিয়ামতটা কত সুন্দর তা জানতো, তাহলে কি করত? তখন ফেরেশতারা বলবে, আল্লাহ তাহলে আরো বেশি বেশি তারা জান্নাতের আশা করতো। বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দেন, হে আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, তোমাদেরকে সাক্ষী রেখে আমি ঘোষণা করলাম, এই মজলিসে, এই জিকিরের মাহফিলে যারা উপস্থিত হয়েছে আমি সবার জীবনের করবে। ওয়াজ করতে হলে কি গুণাবলী দরকার, কাদের ওয়াজে তাসির হয়, কাদের ওয়াজটা আওয়াজ হয়, কানে এক কানে ঢোকে আর এক কানে বের হয়ে যায়, কারা আসলে নায়েবে নবী হক্কানি আলেম আর কারা ডুপ্লিকেট, এগুলো আমরা অনেক সময় চিনতে পারি না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করেন। বিভিন্ন কিচ্ছা কাহিনী গল্প বলে, আজগবি গল্প করে, বিভিন্ন ধরনের কথা বলে মানুষের রসিকতা করে মানুষকে হাসায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াজ কেমন ছিল? রাসূল ইসলাম বলছেন, সাহাবা ইকরাম বলছেন, রাসূল ইসলাম যখন ওয়াজ করতেন ঝারাফাতিল উয়ুন, চোখ দিয়ে পানি ঝরতো। বলেন সুবহানাল্লাহ। আর আমরা এখানে বসে হাসাই। রাসূল ইসলামের ওয়াজের সাহাবা ইকরামের তাসিরটা এমন হতো, হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার বলছেন, কদ নাফাকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে। আল্লাহ নবীর একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমারও তো একই অবস্থা, তাহলে আমিও তো মুনাফিক হয়ে গেছি।
দুইজনে মিলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে হানজালা রাদিয়াল্লাহু তাআলা চিৎকার করে বললেন, কদ নাফাকা হানজালা, হানজালা মুনাফিক হয়ে গেছে। এই গেলে টাকা বেশি পাওয়া যায়, কোন মাহফিলে গেলে টাকা বেশি পাওয়া যায়, আর শ্রোতারাও আসে কোন হুজুরে কি বলে একটু পরখ করার জন্য, গ্রহণ করতে আসে না, হেদায়েতের জন্য আসে না। তো ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে যা চাই তা পাই, যারা আয়োজক তারা টাকা পায়। হক্কানি আউলিয়া ইকরাম, বহু আউলিয়া ইকরাম এই জমিনের নিচে শোয়া। আমার মনে হয় ওই সমস্ত হক্কানি আউলিয়া ইকরামের ওসিলায় আল্লাহ আমাদের বাঁচায় রাখছেন। আর কিছু জীবিত ওলিও আছেন যাদেরকে আমরা অনেক সময় চিনিও না, জানিও না, তাদের ওসিলায় আল্লাহ তাআলা আমাদেরকে খাওয়ান, আমাদেরকে বৃষ্টি দেন। এটা হাদিসের মধ্যে আছে। আমাদের কাজ যা আমাদের আমল কর্ম কিছু মিল নাই, এখানে বলি একটা, এখানে একটা, মুখে বলি একটা, কাজে আর একটা। ওহি মিনাদ দিন, এই যে ওহির জ্ঞান, কোরআন হাদিসের জ্ঞান, এটা হলো দিন। ফানজুরু আম্মান তাখুযুনা দীনাকুম, অতএব তোমরা আগে লক্ষ্য করো কার থেকে দিন শিখবা, কার ওয়াজ শুনবা। আল্লামা রুহুল আমিন বশিরাটি শুনি তাফসীরুল কোরআন মাহফিল, সেখানেই দৌড় দিই। সব মাহফিল শোনা জায়েজ নাই। হাদিসের মধ্যে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শেষ জামানায় একদল লোক আসবে, দাজ্জালুন আল কাজ্জাবুন, দাজ্জাল কাজ্জাব মিথ্যাবাদী দাজ্জাল বের হবে। এরা এমন এমন কথা শোনাবে যেটা তোমরাও কোনোদিন শোনো নাই, তোমাদের বাপ দাদারাও শোনে নাই। নতুন নতুন মাসলা দেবে। দান খবরদার, এই সমস্ত বক্তাদের ওয়াজ শুনতে যাবে না, তাদেরকে ওয়াজের জন্য তোমাদের দাওয়াত দেবে না। বুঝছেন?
বুঝছেন?
বলবেন যে হুজুররা খালি একজন একজনের বিরুদ্ধে বলে।
খালি একজন একজনের আমি বলছি না, রাসূল কার কথা বলছি?
আমি বলছি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। কার কথা বলছি? আমার কথা বলছি?
আমার কথা বলছি?
কার কথা বলছি?
কার কথা বলছি?
আল্লাহ নবীর কথা বলেছি।
আল্লাহ নবীর কথা বলছি।
আল্লাহ নবী সাবধান করে গেছেন, সাবধান, সব বক্তার ওয়াজ শুনতে যাবে না, সব বক্তাকে দাওয়াত দিবে না।
আল্লাহ নবী সাবধান করে গেছেন, সাবধান, সব বক্তার ওয়াজ শুনতে যাবে না, বক্তাকে দাওয়াত দিবে না।
এজন্য বুঝতে হবে আমাদের, সবার ওয়াজ শোনা যাবে না, সবার কাছ থেকে দিন গ্রহণ করা যাবে না।
এজন্য বুঝতে হবে আমাদের, সবার ওয়াজ শোনা যাবে না, সবার কাছ থেকে দিন গ্রহণ করা যাবে না।
দিন গ্রহণ কর, কণ্ঠে অনেক সুর আছে, অনেক সুন্দর তেলাওয়াত করতে পারে, কোরআনের আয়াত নাম্বার, সূরা নাম্বার, লাইন নাম্বার, রুকু নাম্বার, পারা নাম্বার সব বলে দেয়, হাদিসের কিতাবের নাম রেফারেন্স সহ বলে দেয়, হাদিস নাম্বার সহ বলে দেয়, অধ্যায় নাম্বার সহ বলে দেয়, আমল নাই।
দিন অনেক সুর আছে, অনেক সুন্দর তেলাওয়াত করতে পারে, আয়াত নাম্বার, সূরা নাম্বার, লাইন নাম্বার, রুকু নাম্বার, পারা নাম্বার সব বলে দেয়, হাদিসের কিতাবের নাম সহ বলে দেয়, হাদিস সহ বলে দেয়, সহ বলে দেয়, আমল নাই।
তাকে আলেম বলবেন কি?
আলেম বলবেন কি তাকে আলেম বলবেন?
তাকে আলেম বলবেন? শুধু এই রেফারেন্স দিলে বড় আলেম মনে করে তার থেকে দিন নেবেন?
দিন নেবেন? দাড়ি নাই, এরপরে কি লেবাস পোশাকের কোনো খবর নাই,
দাড়ি নাই, এরপরে কি লেবাস পোশাকের কোনো খবর নাই, জিকির আজকার তরিকা তাসাউফের কোনো বালাই নাই, আলেম হয়ে গেছে, হক্কানি আলেম হয়ে গেছে, তার থেকে দিন নেবেন, তার থেকে এলেম নেবেন?
নাই, আলেম হয়ে গেছে, হয়ে গেছে, নেবেন, নেবেন?
জায়গা জমিও নেন নাই আর নগদ টাকাও নেন নাই, আপনি কি পুরা ওয়ারেস হয়েছেন? পুরা মিরাজ পেয়েছেন? তো রাসূল ইসলাম যে দুইটা এলেম, রাসূল ইসলাম যে তিনটা জিনিসকে দিন বললেন, আকীদা, আমল, তাসাউফ। তা আপনি শুধু আমল নিয়ে আছেন, আকীদাও ঠিক নেই, তাসাউফও ঠিক নেই, আপনি হক্কানি। সেই কিয়ামতের কঠিন দিনে ধন সম্পদ, অর্থ কড়ি, সন্তান সন্ততি এগুলো কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, ওই ব্যক্তি সেদিন সফল হবে যে একটা কলুষ মুক্ত রোগ করবে, যেই ব্যক্তি তার অন্তরকে কলুষিত করে ফেলেছে। মানুষ কি? মানুষ কাকে বলে? এই বডিটার নাম মানুষ? এই বডিটার নাম মানুষ না। রাসূল ইসলাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আজসাদিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া মাস। রাসূল ইসলাম বলছেন, যদি কারোর একটা সেজদা কবুল হয়ে যায় সে ব্যক্তি জান্নাতি। আবার বলতেছেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। নামাজীদের জন্য ধ্বংস। ওই নাম তো রুকু থেকে রুকুতে গেছে সোজা হয় না, এরকম থাকে, মাথা নিচু করে না, এরকম থাকে, মাথা রুকু থেকে আবার সোজা হয়ে দাঁড়ায় না, এভাবে একটু উঠে আবার সেজদায় যায়, দুই সেজদার মাঝে ঠিক মতো, অর্থাৎ রুকু সেজদা সঠিকভাবে সুন্দরভাবে আদায় করে না, একে রাসূল ইসলাম সবথেকে বড় চোর বলেছেন। আর ওই যে সময় মতো নামাজ পড়ে না, এর ব্যাপারে রাসূল ইসলাম অন্য হাদিসে বলেছেন, যেই ব্যক্তি মুনাফিক, এই মুনাফিকের আলামত হলো মুরগি যেমন খুব দ্রুত ঠোকর দিয়ে খাবার খায়, এই মুনাফ কলবের সাথে আমার দুইটা জিনিস। হাদিসে জিবরিল যে আছে বলছি তিনটা দিন, কয়টার নাম? তিনটা। একটা হলো আমল, একটা আকীদা, একটা তাসাউফ। এই কলবের সাথে দুইটা আর বাহ্যিক একটা, দাম কোনটার বেশি? এবং এমনটা ইমান দুইটা ক্ষেত্রে দুই প্রকার বললে বেদাতের ক্ষেত্র দুইটা, একটা হলো বেদাত ফিল আকীদা আর একটা হলো বেদাত ফিল আমল। একটা হলো আকীদার বেদাত আর একটা হলো আমলের বেদাত। আমলের বেদাতের থেকে আকীদার বেদাতটা বেশি ভয়ঙ্কর, বেশি মারাত্মক। আকীদা যদি নষ্ট হয়ে যায়, এই আকীদা নষ্টের ব্যাপারেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বনি ইসরাইল বাহাত্তর ফেরকায় বিভক্ত হয়েছে আর আমার উম্মত তিয়াত্তর ফেরকা, তিয়াত্তর দলে বিভক্ত হবে। একটা মাত্র দল জান্নাতি, বাচ্চাঞ্চে জান্নাতি, বাকি সবাই বেদাতি। বেদাতি কারা? খারেজি, রাফেজি, শিয়া, মুজাসসিমা, মুশাব্বিহা, হাসাবিয়া, কাররামিয়া, জাবরিয়া, কাদরিয়া, এই সমস্ত যে বাতিল ফেরকাগুলো, ওই প্রথম যুগের যে রাফেজি খারেজি আছে, এই সমস্ত দল যে মুতাজিলা আছে, এরা হলো বাতিল দল, বেদাতি দল, ভণ্ড দল, এমনকি কিছু কিছু একবারে পরিপূর্ণ কাফের।
শুধু আমলেই জান্নাত নয়, ওই যে ব্যক্তি হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলাকে হযরত খুঁজে তার কাছ থেকে মাপ চেয়ে তারপর সামনে আগাইছে। কি সুবহানাল্লাহ কোন? না আগেই সুবহানাল্লাহ করেন না, আগে বোঝেন তারপরে বলবেন সুবহানাল্লাহ। এরপর আবার কিছু দূর গেছে, কাফেলার একজন নদীতে একটা ফল ভেসে আসছে, এই ফলটা কুড়ায় খেয়ে ফেলছে। তো নদীর কুড়ানো ফল খাওয়া কি কোনো পাপ? পাপ না। কেন ফল খাইলো? এটা একটা পাপ। ওই নদীর পাশ দিয়ে খুঁজে খুঁজে নদীর পাশে কোথায় গাছ, সেই গাছের কাছে গেছে, গাছের কাছে যে গাছের মালিককে খুঁজে বের করছে। এরপরে ওই গাছের মালিকের কাছে মাপ চাইলো, এরপর আবার সামনে গেল। কিছু দূর যে দেখে আল্লাহর রাসূলের সাহাবী এবং তার স্ত্রী, প্রেগন্যান্ট স্ত্রী, গর্ভবতী স্ত্রী, দুজনকেই যে হত্যা করে শহীদ করলো। নাউজুবিল্লাহ। তাহলে তাকওয়া কিন্তু কম নাই। একটা ফল খেয়েছে কোরআনু ফল, এটা মাপ না চেয়ে যায় নাই। শুকর হত্যা করা পাপ মনে করে মাপ না চেয়ে যায় নাই। কিন্তু আল্লাহ বাতেল ফেরকা, এই বাতেল ফেরকাদের সাথে আমাদের কোনো একত্রতা নাই। মাসলাকগত কিছু দূরত্ব থাকতে পারবে, দু একটা খুঁটিনাটি কোনো আমলে ফুরুই ইখতিলাফ কিছু থাকতে পারে, এদের সাথে আমাদের ঐক্য আছে। কিন্তু যাদের আকীদ পথ দেখিয়েছেন, কারামাত আলী জৌনপুরী রহমাতুল্লাহ আলাই, আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাই, এই সমস্ত মহান আউলিয়া ইকরাম, তারা আমাদেরকে যেই আহলে সুন্নাত ওয়াল জামাতের মানহাজ দেখিয়েছেন, ওই পথের উপরে আমরা থাকতে চাই। রাজি আছেন সবাই? নারায়ে তাকবীর। নার থেকে নিষ্পাপ করে আল্লাহর প্রিয় ওলি হিসেবে, আল্লাহর হাবিবের আশিকে রাসূল হিসেবে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।